আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর বিশ, লিনের হরফের পরিচয়। লিনের হরফ দুইটি। লিনের হরফ কয়টি? দুইটি। ওয়াও ইয়া, ওয়াও ইয়া। এই যে জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে লিনের হরফ লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন হামজা ওয়াও, হামজা ওয়াও জবর আউ, হামজা ইয়া জবর আই, আউ আই, বা বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই, তা তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই, তা সা ওয়াও জবর সাও সাও, তা ইয়া জবর সাই, তাও সাই, জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই, জিম জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই, হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, how high, হা হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, how high, খ খ ওয়াও জবর খাও, খ ইয়া জবর খাই, খাও খাই, খ ওয়াও জবর খাও, খ ইয়া জবর খাই, খাও খাই, দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই, দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই, জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই, জাল জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই, র ওয়াও জবর রও, র ইয়া জবর রাই, রও রাই, র ওয়াও জবর রও, র ইয়া জবর রাই, রও রাই, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই, শিন শিন ওয়া জবর সাউ, শিন ইয়া জবর সাই, সাউ সাই, শিন ইয়া জবর সরি শিন ওয়া জবর সাউ, শিন ইয়া জবর সাই, সাউ সাই, সত ইয়া জবর সত ওয়াও জবর সাউ, সত ইয়া জবর সাই, সৌ সাই, সত ওয়াও জবর সৌ, সত ইয়া জবর সাই, সৌ সাই, দদ ওয়া জবর দাও, দদ ইয়া জবর দই, দৌ দই, দত ওয়াও জবর দৌ, দত ইয়া ইয়া জবর দই, দৌ দই, ত ওয়াও জবর তৌ, ত ইয়া জবর তৈ, তৈ তৌ তৈ, ত ওয়াও জবর তৌ, ত ইয়া জবর তৈ, তৌ তৈ, জ ওয়াও জবর যাও, জ ইয়া জবর জয়, যাও জয়, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আউ আই, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আউ আই, গাইন ওয়াও জবর গাউ, গাইন ইয়া জবর গাই, গাউ গাই, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফাউ ফাই, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফাউ ফাই, কফ ওয়াও জবর কৌ, কফ ইয়া জবর কই, কৌ কই, কফ ওয়াও জবর কৌ, কফ ইয়া জবর কই, কৌ কই, কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই। আগেরটা হচ্ছে কৌ কৌ কই, পরেরটা হচ্ছে কাউ কাই। লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই, মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই, মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই, নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, Hamza wow জবর আউ, হামজা ইয়া জবর আই, আউ I, Hamza wow জবর আউ, হামজা ইয়া জবর আই, আউ আই। এই হচ্ছে ব্যাপার। তাহলে মূল বিষয় কি হইলো? লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে যদি জজমলা ওয়াও হয় তাহলে এটা টান, লিনের হরফ উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আর তাহলে লিনের হরফ কয়টি? লিনের হরফের পরিচয় কি? লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, তারপর জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। অর্থাৎ জবরের বাম পাশে ওয়াও এবং ইয়া যদি হয় সেটা হচ্ছে লিনের হরফ, আর লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন আউ আই বাউ বাই তাও তাই তাও সাই যাও যাও সরি যাও যাই how high খাও খাই দাও দাই যাও যাই রাও রাই সাও সাই সাও সাই শাও শাই সৌ সই দাও দই পৌ তই যাও যাই আউ আই গৌ গই ফাউ ফাই কৌ কই কাউ কাই লাউ লাই মাউ মাই নাও নাই ওয়াও ওয়াই how high আউ আই। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করতে হবে, তাহলে ইনশাল্লাহ কঠিন হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আসসালামু আলাইকুম।